ঝিনাইদহের কোটচাঁদপুরে পৌর জামাতের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সত্যর সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবেই অবিরাম। এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঝিনাইদহের কোটচাঁদপুরে বাংলাদেশ জামাতে ইসলামীর পৌর শাখার উদ্যোগে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলা মডেল মসজিদে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় পৌর শাখার আমির নজির আহমদ সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঝিনাইদহ জেলা শাখার নায়েবে আমির অধ্যাপক মতিয়ার রহমান। এ সময় তিনি দেশ ও জাতি গঠনে বিভিন্ন বক্তব্য তুলে ধরেন।
দেশ আমাদের সকলের। এই জন্য বৃহত্তর জাতীয় ঐক্য গড়ে তুলে স্বাধীনতাকে অর্থবহ করার জন্য আল্লাহর কিতাব এবং নবীর সুন্নাহর কালেমা খচিত মানব সেবার পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জামাত ইসলামীর ডাকে সাড়া দিয়ে হে কর্মী ভাই সব, আগামীর পার্লামেন্টকে, কোরআনের পার্লামেন্টে, আগামীর দেশটাকে কোরআনের সোনার বাংলায় পরিণত করার জন্য আজকে আপনারা যেখানে যারা আমার সামনে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, এখান থেকে চলে গিয়ে রাত পোহালে প্রতিদিন কমপক্ষে 10 10 জন নূতন নূতন মানুষের কাছে ইসলামের মহান পয়গম্বর তথা জামাত মনোনীত প্রার্থীর সপক্ষে আপনারা রায় পাওয়ার জন্য, মতামত পাওয়ার জন্য আপনারা 10 10 জন লোকের কাছে প্রতিদিন দোয়া চেতে হবে, ভোট চেতে হবে। পারবেন আপনারা? কারা কারা পারবেন হাত তোলেন দেখি। এসেই ক্ষমতায় 1.75 বছরে পিলখানা হত্যাকাণ্ড সংঘটিত করে আমার সীমান্তকে অরক্ষিত করেছে, 57 জন চৌকস সেনাবাহিনীকে হত্যা করে আমার সেনাবাহিনীর মেরুদণ্ড পঙ্গু করে দিয়েছে। আলেম ওলামা পীর মাশায়েখদেরকে কারারুদ্ধ করে বিগত গভর্নমেন্ট তারা এদেশে ইসলামী আন্দোলনের শেকড় উপড়িয়ে সর্বপ্রথম এই শিক্ষামন্ত্রী, আওয়ামী শিক্ষামন্ত্রীরা তারা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে এমনকি 7-8-এ পড়া তরুণ কোমলমতি ছাত্রছাত্রীদের বইয়ে দুর্গার ছবি পর্যন্ত দিয়ে দিয়েছে। এই অবস্থা আমাদেরকে হাত সামনে থাকতে হবে। এরা আমাদের কোনোদিন ছাড় দেয়নি। এই কথা ঠিক না বেঠিক? সামনে তাদের চেহারা পরিষ্কার করে থাকতে হবে। আমি আশা করি আমাদের সতীর্থ তারা বিরোধী দলের বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, তারা আল্লাহর আয়াত দ্বারা জনগণকে ডাক দেবেন। এটা শুধু জামাত ইসলামীর ফরজ না, গোটা দেশের উপরে, গোটা জাতির উপরে, গোটা উম্মার উপরে, গোটা দুনিয়ার উপরে যারা ঈমান আনবে তাদের ফরজ আল্লাহর আয়াত দ্বারা দাবি করা কি আপনারা রাজি আছেন? জামাত ইসলামের রিপোর্ট হয়ে প্রথম কি কোরআন অধ্যয়ন, অর্থ সহ কোরআন অধ্যয়ন নাজিল হয়েছে আরবিতে। আপনি যদি বাংলায় তাফসীর না পারেন কোরআন বুঝতে পারবেন না, আর যদি বুঝতে না পারেন আমল উল্টো হয়ে যাবে। আমল উল্টো হয়ে গেলে সুকুল হুজুর নামক জাহান্নামে যেতে হবে। কথা কি বোঝা গেল? সুস্পষ্ট আয়াত আছে। এই তগুতের মধ্যে বাংলার ইতিহাসের সবচেয়ে বড় তগুত ছিল গেল স্বৈর শাসন। কি কথা ঠিক না বেঠে? আমি দল এবং ব্যক্তির নাম ধরতে খুব পছন্দ করি না, এই জন্য মাঝে মধ্যে আড়ালে কথা বলি। হ্যাঁ, যারা পতিত হয়েছে, তাদের পতন হয়েছে, তাদেরও শুভবুদ্ধির উদয় হোক, তারা সচেতন হোক, তারা যেন ইসলামে ফিরে আসে, তাহলে মাপ পাবে। নাই এই বাংলার জমিনে মাপ পাওয়ার আর কোনো সুযোগ নেই। কারণ তারা ইসলামী আন্দোলনকে, সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবিরকে তারা ব্যান করেছে। আল্লাহর কুদরত, আল্লাহর পক্ষ থেকে তারা আল্লাহ তাদেরকে ব্যান করে দিয়ে বাংলার জমিন থেকে জনমের মতো নির্বাসন দিয়ে দিয়েছে, ব্যান করে। অতএব এর জন্য আনন্দ উদ্বেলিত হলে হবে না। দেশের স্বাধীনতার 54টি বছরে ক্ষমতার পালাবদল হয়েছে, এক দলের কাছ থেকে আর এক দলে গিয়েছে, ক্ষমতা পরিবর্তনের উষ্ণ আনন্দ অনুভব করেছে। মাত্র দু তিনটা দলের মধ্যে বিগত 54 বছরে ক্ষমতা পরিবর্তিত হয়েছে। আমরা তাদের উন্নয়নের রোল মডেলের ঢাকে বাড়ি দেওয়ার উন্নয়ন কর্মসূচি, তাদের জীবন চরিত্র, তাদের রাজনীতির ধরন প্রকৃতি, আমরা আমাদের অতীত অভিজ্ঞতা আছে না নাই? এই ভাঙচুর, লুটপাট, অবৈধ দখলদারি, চাঁদাবাজি, মাদক দ্রব্য, জুয়া পাশা খেলা, সকল প্রকারের অমানবিক কার্যাবলীর হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কিতাব আমাদেরকে ডাক দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের উপরে আস্থাশীল হয়ে আল্লাহ এবং নবীর দিকে মুখ কান ফেরায় দাও।
এ সময় পৌর সেক্রেটারি আব্দুল কায়েম এর পরিচালনায় এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা জামাতের সভাপতি আজিজুর রহমান, সেক্রেটারি শরীফুল ইসলাম, উপজেলা বায়তুল মাল সম্পাদক রেজাউল ইসলাম সহ পৌর শাখার বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। কোটচাঁদপুর থেকে Rokonujjaman, ঝিনাইদহের কাগজ।